আমি সানি ভাইকে দুই তিনটা জায়গা একটু মনে করে দিই যে ভারত ইস্যুতে আমরা যখন সবাই একটা জায়গায় গিয়ে দাঁড়ালাম প্রধান উপদেষ্টার আমন্ত্রণে, আপনার মনে আছে তার কয়েকদিন পরেই বিএনপি এবং জামাতের মধ্যে তর্কযুদ্ধ শুরু হলো আঠারোর নির্বাচনে কে কাকে নির্বাচনে যাওয়ার জন্য প্ররোচিত করেছিল, ঠিক আছে, কয়েকটি কয়েকটি সিট পেয়েছিল।
প্রবেশ করেছিল, আবার কে কয়টি সিট পেয়েছিল সেটি।
তার মানে হলো আপনি সেখানে গিয়ে হাতে হাত রেখে যে ইউনিটের কথা বললেন সেটি এসে কিন্তু মাঠে তার চার দিন পরে সেটি ভেঙে গেল। এক। দ্বিতীয়ত হচ্ছে একটা সাগরের পাশে আপনি যদি একজন শিশুকে নিয়ে যান তিনি একভাবে সাগরটি দেখবেন, একজন অভাবগ্রস্ত মানুষকে যদি সেখানে নিয়ে যান তিনি একভাবে দেখবেন, একজন জেলেকে যদি নিয়ে যান তিনি একভাবে দেখবেন। আমাদের রাজনৈতিক পেরিফেরি বা রাজনৈতিক পরিবেশ আমাদের সানি ভাইদের মতন তরুণ স্বপ্নবান তরুণদের চোখে একরকম, একজন অভাবী মানুষের চোখে একরকম, একজন রাজনৈতিক কর্মী অথবা পঞ্চাশ বছরের রাজনীতি সম্পন্ন অভিজ্ঞ মানুষের চোখে একরকম। এবং আমি কতগুলো হতাশা ছিল সানি ভাইয়ের যে বোল্ডলি নির্বাচনের বিষয়ে যে পজিশন, আমি বিশেষ করে আমাদের প্রেস সেক্রেটারি প্রেস উইং থেকে যে বক্তব্যগুলো দেওয়া হয় সেই বক্তব্যগুলো শুনি খুব একটা আশাবাদী হতে পারি না। তবে সানি ভাইয়ের বক্তব্যে কিছুটা আশাবাদী হলাম যে নির্বাচনের ব্যাপারে বেশ বোল্ডলি যে কথাগুলো বললেন ভালো। কিন্তু আপনাকে আমি মনে করিয়ে দেই, নির্বাচন বলতে আপনি কি বোঝান, সংস্কার বলতে আপনি কি বোঝান? সংস্কার বলতে আমি বুঝি বাংলাদেশের নির্বাচনটা জাতীয় সংসদ নির্বাচন একটা দলীয় সরকারের অধীনে হতো এবং একটি কায়দা করে কৌশল করে এই নির্বাচনের ব্যবস্থাটা করা হয়েছিল। সেখান থেকে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থা চালু করা, এটাকে আমি সংস্কার মনে করি। এক। দ্বিতীয়ত হচ্ছে পার্লামেন্ট বহাল রেখে আরেকটি পার্লামেন্ট নির্বাচন করার যে বিধান করা হয়েছিল সেটি বাতিল করাকে আমি নির্বাচন বিষয়ক সংস্কার মনে করি। নির্বাচনে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক দিয়ে নির্বাচন করার বিধানকে বাতিল করাটাকে আমি সংস্কার মনে করি। নির্বাচনে টাকার খেলা, সাম্প্রদায়িকতা, আঞ্চলিকতা, মাস্তানদের অবাধ সুযোগ দেওয়াটাকে বন্ধ করাকে আমি নির্বাচনের সংস্কার মনে করি। এবং এই যে সাতটা আটটা নয়টার কথা বললাম, এই কাজগুলো যদি আপনি করতে পারেন, এটি করার জন্য আপনার অনন্তকালের প্রয়োজন নেই। আপনার যদি আন্তরিকতা থাকে আপনি তিন মাসের মধ্যে সবাইকে ডেকে এই প্রবলেমগুলো সলভ করতে পারেন। সংস্কার মানে আপনাকে বলা হয়নি পদ্মা নদীর উপর থেকে তুমি আর একটা ব্রিজ নির্মাণ করে দাও। সংস্কার মানে কিন্তু আপনাকে আর একটা তাজমহল বানানোর কথা বলা হয়নি, যেটার জন্য আপনাকে সয়েল টেস্ট থেকে শুরু করে পাইলিং থেকে শুরু করে নানা রকমের অবকাঠামোগত পরিবর্তনের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। সংস্কার হচ্ছে আপনি সংবিধানে যেহেতু তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে এসেছে, আপনার একটা বড় সমস্যার আপনি সমাধান করে ফেলেছেন। কোনো রাজনৈতিক দলকে তার বিরোধিতা করেছেন? নো। এটাকেই আমি মনে করি সর্বসম্মত সংস্কার। এই কাজটি আপনি করেছেন। দ্বিতীয় জায়গাটাতে আপনি এই যে আপনি বলছেন না যে তরুণের উন্মাদনা বা তরুণের কি বলে বিপ্লবের পরবর্তীকালে যে উচ্ছ্বাস, আমি তো এটাকে উচ্ছ্বাস মনে করি না। আপনি আপনার কাছে যে গিয়ে আমি ফোন করে চাঁদা চাইবো, এটা উচ্ছ্বাসের কোনো অংশ না। সারা দেশে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে সীমাহীন অবনতি, প্রকাশ্যে দিনের বেলায় গতকালকে আপনি জানেন শুক্রবার ছিল, গতকালকে শুক্রবার ছিল, রাইফেলস স্কোয়ারে বাংলাদেশের সব থেকে সংগঠিত বাহিনী তো একটা বাহিনী তো তারা, তাদের যে মার্কেটটা আছে, সোনার দোকান ডাকাতি হয়েছে ঠিক জুমার নামাজের আগে আগে। তো এই মুহূর্তে আপনি যদি মোহাম্মদপুরের মানুষের কাছে জিজ্ঞেস করেন তারা আসলে কি চায়, তারা নিরাপত্তা চায়। আমরা কিন্তু এই ব্যবস্থাগুলো এনশিওর করতে পারিনি। আপনি খেয়াল করে দেখবেন, আমি স্বীকার করি বা না করি, আমি বিএনপির রাজনীতি করি না, কিন্তু গত পনেরো বছর এবং এই গণ অভ্যুত্থানে বিএনপির অবদান অথবা তাদের ভূমিকাকে আপনি অস্বীকার করতে পারবেন? পারবেন না। তাদের বিপুল সংখ্যক কর্মী শহীদ হয়েছে এবং এই পনেরো বছরে তারা নানাভাবে নির্যাতিত হয়েছে, এটি তো অস্বীকার করা যাবে না। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে নানা জায়গা থেকে তাদেরকে এই যে ভূমিকা, এই যে অবদানকে ঠাট্টা করার চেষ্টা, ছোট করার চেষ্টা, গত দুদিন ধরে দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলকে ছাত্রলীগের পাশাপাশি দাঁড় করিয়ে দেওয়ার একটা প্রবণতা হচ্ছে। ছাত্রদল ডাকসু নির্বাচন নিয়ে তারা একটা ভিন্ন মত দিয়েছে, ভিন্ন মত যে কেউ দিতেই পারে, কিন্তু তার মানে তো এই না যে সে ছাত্রলীগের সমপর্যায়ে চলে গেছে। এই কাজটি করা হচ্ছে এবং ঐক্যকে নষ্ট করার ক্ষেত্রে আমি যেটা মনে করছি,
কিন্তু ছাত্র দলের পক্ষ থেকে কোথাও কোথাও বাড়াবাড়ি হয়েছে, ভিসির সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে, ছাত্র দলের পক্ষ থেকেই চারজনকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে।
আমি আমি ওইটা বলছি, আপনি তো তাদেরকে বহিষ্কার করে দেবেন, আপনি বহিষ্কার করবেন, ছাত্রদল যেখানে ঘটনা ঘটিয়েছে আপনি অ্যাকশন নেবেন, কিন্তু কাউন্টার যদি আপনি ওই জায়গাটায় চলে যান। দ্বিতীয়ত আমিও তো আপনাকে জিজ্ঞেস করি, এই যে ময়মনসিংহের ঘটনার পর আপনি কি ব্যবস্থা নিয়েছেন? আপনি তো ব্যবস্থা নেন নাই। কিন্তু এই ঘটনা বিএনপির ক্ষেত্রে ঘটলে আমার ধারণা তাৎক্ষণিকভাবে তারা পদক্ষেপ নিয়ে নিত। আপনার এই যে জায়গাটায় রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দলগুলো তাদের তারা তাদের অবস্থান থেকে বলছে, আপনি মুক্তিযুদ্ধের ভেতর থেকে মুক্তিযুদ্ধের ভেতর থেকে যে অর্জন, সেটি আওয়ামী লীগের হাতে পড়ে বিপর্যস্ত হয়েছে হয়তো, সেটি বিএনপির হাতে পড়ে মুক্তিযুদ্ধ বিপর্যস্ত হয়েছে হয়তো, হয়তো এরশাদ বা সামরিক শাসনের কারণে মুক্তিযুদ্ধের ভেতর থেকে অর্জনটা বিপদে চলে গেছে, কিন্তু তার জন্য কি মুক্তিযুদ্ধ দায়ী?
জি, আমার প্রশ্ন ছিল।
আপনাকে খেয়াল রাখতে হবে, জ্ঞান একটা জিনিস, কাণ্ডজ্ঞান একটা জিনিস। জ্ঞানের চর্চা করতে গিয়ে কাণ্ডজ্ঞান বিসর্জন দেওয়া যাবে না।